রাস্তার মোড়ে কান ধরে খাড়াইছিলাম তো অনি মান সম্মান যায় নাই, আর সামান্য নিউজের লেগে আমাকে মান সম্মান যাবো না।
তুই আমার ছোট ভাই, ওই আমার বউরে খাইয়া দিছস।
ওই আমি সামনে কিছু করে নাই, ওই আমার লাগছে।
না, আপনি একটু কষ্ট করে লাইটটা জ্বালায় বাসর ঘর করলেন।
এটা মনে হইতেছে আমাকে নতুন ভাবি।
হ্যাঁ, আমার নতুন বউ।
এবার গোলাম আপনি জিতছেন।
কি তো
আপনি কে? ওই ওই থানায় কি ওয়ার্ড কে কাগজ লাগা চলেন, একদম কিন্তু বের দেবো, ঠিক আছে?
শালম আর মুদির মতো দুইটা বিখাউজ রে হারাইছে, ওই হালার বিচি কিন্তু চারটা।
এলাকার মধ্যে ওপেনে অস্ত্র লয়ে ঢুকছেন, অস্ত্র মস্ত্র দিয়া ভরা দিব কইলাম।
নেশাপানি করি না।
আরে বেটা, আমি কি তোরে নেশাপানি করতে কইছি? আমি নিজে নেশাপানি করি, কিন্তু কেরিয়ারের প্রয়োজনে আমি মানুষকে নেশাপানি করার সুযোগ তৈরি করি।
আরে তুই তো আটকে যাস গা, মানুষের এত সময়।